হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটি নতুন recipe নিয়ে। আজকে বানিয়ে দেখাবো মুরগির ছাল দিয়ে কাঁঠালের এঁচোড়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে এখানে কাঁঠালগুলো সুন্দর করে কেটে নিয়েছি, এবার এগুলো সিদ্ধ করে নেব। কড়াইতে সব দিয়ে দিলাম। এবার দেখো কত সুন্দর করে কাঁঠালের এঁচোড়গুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে রেখেছি জলটা ঝরিয়ে যাওয়ার জন্য। আর এখানে নিয়েছি এই যে মুরগির ছাল, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। জানি অনেকে এটা পছন্দ করো না, আবার অনেকে খুব ভালোবাসো। তো আজকে আমি মুরগির ছাল দিয়ে কাঁঠালের এঁচোড়টা রান্না করব। প্রথমেই কড়াইতে এখানে তেল দিয়ে দিচ্ছি। এবার জল ঝরিয়ে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম সব। এর মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব, যাতে ভাজলে এটা সুন্দর দেখতে লাগে। তো আস্তে আস্তে এটা ভাজা হয়ে গেল। দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। তারপরে আবার কড়াইতে কিছুটা তেল দিয়ে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এই যে আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে রেখে দেব। আবার কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়েছি এখানে একটা এলাচ। সব কিছু ভালোভাবে মিশিয়ে আবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেল। তারপর এখানে দেখাচ্ছি আজকে এখানে মশলা নিয়েছি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, সবগুলো দিয়ে দিলাম। আর এই যে মুরগির ছাল পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার এই মশলার মধ্যে এটা দিয়ে দেব। সব কিছু দিয়ে ভালোভাবে মেশাতে হবে এটা। এই যে সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্য। যে দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, কত তেল বেরিয়েছে। এবার এর মধ্যে আর একটু সামান্য হলুদ দিয়ে দেব। তারপর এটা ভালোভাবে মিশিয়ে আবার একটু ঢেকে দেব। আবার ঢাকনাটা খুলে নিলাম। এই যে ঝালগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো টমেটো কাটা দিয়ে দেব। তারপরে আবার ভালো করে এটা মিশাতে হবে। এবার এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর কাঁঠালগুলো সব দিয়ে দিলাম। এবার এগুলো সব একসঙ্গে ভালো করে মেশাতে হবে। তারপরে এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
এই যে কাঁঠালের এঁচোড়টা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে এখানে কষাচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এই যে জলটা দিয়ে দিয়েছি। এদিকে তরকারি আমার ফুটে গেছে। এবার এতে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। এই যে রান্না হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এই যে ফাইনাল লুক এরকম দেখতে হয়েছে। কেমন হয়েছে সবাই কমেন্টে অবশ্যই জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।